আমাদের আজকের টপিক খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো তেত্রিশ সালে জেরুজালেমে খ্রিস্টান মিশনারিদের একটা সম্মেলনে জুরাইমিন নামের একজন ব্যক্তি একটা বক্তব্য দিয়েছিল। তিনি সেই বক্তব্যে বলেছিলেন, তাদের উদ্দেশ্য ছিল এমন এক প্রজন্ম তৈরি করা যেই প্রজন্মে মুসলমানরা তাদের স্রষ্টার সাথে সম্পর্কটা ভুলে যাবে এবং যাদের কোনো মূল্যবোধ বা জাতীয় নৈতিকতা থাকবে না। এবং আজকে যদি আমরা লক্ষ্য করি, গত এক শতাব্দী ধরে তারা এই কাজটা কিন্তু সফলভাবে করে এসেছে। তারা ইসলামী দেশগুলোর শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। বিশেষ করে আঠারোশো বিরাশি সালের পর থেকে তারা প্রাথমিক বিদ্যালয়গুলোতে কোরআন এবং ইসলামের ইতিহাস টপিকগুলো বাদ দিয়েছে এবং এর পরিবর্তে তারা গড়ে তুলেছে মিশনারি স্কুল, গির্জা এবং এমন শিক্ষা কেন্দ্র যেগুলো ইউরোপ এবং আমেরিকার নিয়ন্ত্রণে চলত। মূলত এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে পশ্চিমা যে সংস্কৃতিগুলো আছে সেই পশ্চিমা সংস্কৃতিগুলোকে ধারণ করার মতো লোকবল তারা শিশুদের মনে তৈরি করছিল। ফলাফল, তারা এক এমন প্রজন্মের মুসলিম তৈরি করে যারা ইসলামের মূল্যবোধ ভুলে গেছে, আল্লাহর সাথে তাদের সম্পর্ক কি এটা তারা জানে না এবং জানতেও চায় না। তারা ভেতরে ইসলাম থেকে বের হয়ে গেছে, কিন্তু তারা খ্রিস্টানও হয় নাই। এই মুসলিম প্রজন্মগুলো আরামপ্রিয়, অলস এবং ভোগবিলাসে মত্ত। এই মুসলিমগুলোর সকল আগ্রহ শুধুমাত্র টাকা পয়সা এবং এই পৃথিবীতে সুখ এবং ভোগের মধ্যে সীমাবদ্ধ। তারা যত ধন সম্পদ উপার্জন করে সেগুলো সব তারা শুধুমাত্র ভোগের কারণেই ব্যয় করে। এমনকি সমাজে যত উচ্চ আসনে তারা যাক না কেন, তাদের সব কিছু শুধুমাত্র এই ভোগের কারণেই ব্যয় করা হয়। তাদের ভেতরে কোনো মহৎ লক্ষ্য বা সৎ লক্ষ্য দেখা যায় না। জুয়াইমিন সেই বক্তব্যে আরো বলেছিল, এই প্রজন্ম এমন যে তারা না মুসলিম, না খ্রিস্টান, আর না তারা ইহুদি। তারা বিভ্রান্ত, তারা বস্তুবাদী এবং তারা কোনো বিশ্বাসে অটল থাকে না। ধর্ম, সম্মান এবং জাতির প্রতি তাদের কোনো শ্রদ্ধা নেই এবং এভাবেই তারা ইসলামিক দেশগুলোতে ঔপনিবেশিক প্রবেশগুলোকে সফল করেছিল। এখন আপনারা অনেকে ভাবতে পারেন যে কথাগুলো বললাম এগুলোর দলিল কি বা ভিত্তি কি। এই টপিকটা বুঝতে হলে আপনাকে জানতে হবে যে যারা এমন পরিকল্পনা করেন তারা কিন্তু সহজে এভিডেন্স রাখেন না। যেমন একজন হত্যাকারী কিন্তু সবসময় বলবে সকল এভিডেন্স বানোয়াট এবং সম্ভব হলে আগেই তারা সেসব এভিডেন্স বিনষ্ট করে দিবে। এবং এরকম যত সম্মেলন হয় এগুলোর ক্ষেত্রেও ঠিক একই রকম কাজ করে। তারা অফিসিয়ালি কোনো কিছু ডকুমেন্টেশন করে না এবং আনঅফিসিয়ালি কিছু প্রকাশ পেলে সেগুলো তারা অস্বীকার করে। সেই জন্য এই সকল তথ্যসূত্র মূলত সিলসিলা বা ব্যক্তি রেফারেন্সের মাধ্যমে চলে আসে এবং এগুলোর আলটিমেট সত্যতা যাচাই করতে হলে আমাদেরকে অপেক্ষা করতে হয় এবং বাস্তবতা দেখতে হয় যে সেগুলো মিলছে কিনা এবং পাশাপাশি দেখতে হয় সেই সময় সেরকম মিটিং হতো কিনা এবং বক্তব্যের যে বিষয়গুলো ছিল সেগুলো বাস্তবে প্রকাশ পায় কিনা। আর যখন আপনারা সবকিছুর মিল পাবেন তখনই সেই বক্তব্যগুলোর গুরুত্বগুলো প্রকাশ পায়। তো যাই হোক, এই বিষয়গুলো আমাদেরকে ভাবিয়ে তোলে যে আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি। আমাদের শিকড়, আমাদের ইমান, আমাদের মূল্যবোধ থেকে কি আমরা দূরে সরে যাচ্ছি? আমাদের চিন্তা করা উচিত আমরা কিভাবে আমাদের পরিচয়টাকে ধরে রাখবো। তারা আমাদেরকে যেই পথে নিয়ে যাচ্ছে আমাদেরকে আসলে সেই পথে হাঁটা উচিত, নাকি আল্লাহ আমাদেরকে যেই পথে প্রদর্শন করছেন আমাদের সেই পথে চলা উচিত। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুন, আমিন।